বেটা।
কি আব্বা, কিছু বলবেন?
বেটা আশরাফুল, বসে থেকে কি করছিস বেটা?
বসে কাজ করতেছি।
বেটা আমি এনে আনবো বেটা। বউ কুটি গেছে বেটা?
তোমার বৌমা বাইরে কাজে গেছে আব্বা।
ও মোকানা ইয়া দি বেটা, টাকা পয়সা দি বেটা, আমি এনা শীতের কাপড় টাপড় নিম বেটা।
টাকা নেই আমার কাছে, বুঝতে পারছেন?
কেন বেটা, আমি তো শুনু নাকি তুই কালকে বেলা বিল বেতন পাইছিল, তাহলে এবার কি করলো বেটা? মোকানা দি, মেয়ে শীতের কাপড় টাপড় না দেখতে পাচ্ছি না, এদিকে কি উড়ে বা সব পুরানা পাতলা, টাকা পয়সা দি বেটা, না দিয়ে দিয়ে দি।
আমার ছেলের আর তোমার বৌমার কালকে কাপড় কানি কিনে দিলাম, মানুষ কিছু টাকা পাতো, সেই জন্য টাকা পয়সা হাতে নাই, টাকা ফুরে গেছে।
ও ষোলোর বৌমার কাপড় নিল আনি মনে লাগতো বা মুই বয়স হয়ে যাবা দেখতে পাচ্ছি না, মোর কাপড় কানি লাগতো, মোর শীত কষে কোন শীত, এই শীত লাগলে মোর অসুখ হবে না বুড়া মানুষটা ক।
আর বাবা আমার কাছে নাই বলতেছি তো, পরে নিয়ে নিয়ে দেবো নি।
নাই গুলো হবে ক। যখন তোমরা চাইছিলেন যে মুই কেমন কত কষ্ট করে তোমাকে টাকা পয়সা দিছু রে, আর এখন এসে কথা নাই রে। বাপটা দিন শীত কাঁপে বেড়াছে, তোর একটা হিসাব থাকা লাগে ক। তোমাকে সময় তুই টাকা চাওছি যা চাওছি তাই দিছু রে, আর এখন বিয়ে শাদি করে সংসার হয়ে গেছে, সোল পোল বউ সবারই কাপড় হচ্ছে, মোর কাপড়টা আনতে তো টাকা ফুরে আছে, এটা কথা বলু রে বা।
এসব বলে খোটা দিচ্ছেন কেন?
মুই কি তো খোঁটা দনু রে বা, যেটা সত্য কথা সেটাই কস। তুই এখন চাকরি করছিস, আল্লাহ দিলে তুই বিল বেতন পাচ্ছিস, সোল পোল বউ সংসার সবারই কাপড় কানি হচ্ছে, মোর কাপড়টা তো যা ঠিকই আছে এটা বা।
তখন আমরা ছোট ছিলাম, তখন আপনার দায়িত্ব ছিল, সেই জন্য আপনি আমাদেরকে খাওয়াইছেন, পড়াইছেন, ইলাক পোশাক দিছেন, এটা তো স্বাভাবিক, তাই না?
কারণ তোমাকে তো এখন টাকা আছে, পয়সা আছে, সোল হয়েছে, সংসার হয়েছে, আর মুই তো এখন তোমার কাছে ভারী হয়ে গেছি। তোমাকে কত কষ্ট করে টাকা দিছো মুই, হ্যাঁ? মোবাইল চাইছিল, মোবাইল টাকা দিনু, ওই মোবাইল হবে না আর একটা মোবাইল নেবো, সেটার জন্য ফের টাকা দিনু, আইফোন নিলু, মোটর সাইকেল নিয়ে দিনু, কত কাপড় নিয়ে দিনু।
আর এইসব বলে খোটা দেন না আব্বা, খারাপ লাগে।
আর আজকে মুই টাকা আসবে চাইনু চাইনু কাপড় কানি আনা নিম শীতে, আর তো টাকা ফুরে গেল।
আব্বা শোনেন, এই মাংনা ফ্যাকরা কান্দন কান্দেন না তো, আপনার কান্দন ভালো লাগে না, বিরক্ত লাগে।
হয় মুই তো ফেকরা কান্দন কান্দছ এখন, এত কষ্ট দিল রে বাতি মুখে। যদি বয়সকালে মুখ না দেখিস তাহলে মুখ কখন দেখবো রে বা? মরে যাওয়ার পরে, মরে যাওয়ার পরে কাক দেবো সে টাকা, মানুষকে দেখাবো নি এখন।
মাংনা রাগ করিয়েন না তো, এখন আমাদের সংসারে একটু টার্নিং পয়েন্ট যাচ্ছে, আপনার বুঝতে হবে। আর আমি এখানে কাজ করতেছি, আমাদের স্কুল আছে, বুঝতে পারতেছেন না? মাংনা ফ্যাকরা কান্দন কান্দেন না, ভালো লাগে না এইসব।
রাগ করার কি হলো, মুই তো বাপ মানুষ, মোর বয়স হয়েছে, এখন তোরা মুখ না দেখলে কখন দেখবেন? তাহলে তোমাকে মানুষ করে লেখাপড়া করে চাকরি নিয়ে আমি কি কাজ করনু ক?
সত্য বিরক্ত লাগে, বুঝে গেল? আপনাকে আমি বলছি নিয়ে দিব, বারবার আপনি তুলে কথা বলতেছেন কেন?
সব ভুলে গেল রে বা। এই জন্য কয় বয়স থাকতে শিক্ষা অর্জন করো, সংসার জীবনে সব কিছু দরকার আছে। সোলফল খালি মানুষ করলে চাকরি বাকরি করে দিলেই মনে হয় যে সব কিছু হওয়া যায় না। বুঝতে পারনু রে বা, বুঝতে পারনু, ঠিক আছে থাক, নিম্ন তোর টাকা।
রাগ করে চলে গেলে কি করবো? চলে যান তো, সদ্য বিরক্ত লাগে, যান।
ঠিক আছে, লাগবে না টাকা, লাগবে না, থাক, সোলপোল নেই থাক।
তো আসলে বন্ধুরা, আমরা এই সময়ের কিছু কিছু ছেলে আছি যে বাবা মার কষ্ট আমরা বুঝি না, বাবা মাকে আমরা এভাবে দূর দূর করে তাড়িয়ে দেই। সন্তান, স্ত্রী, মেয়ে সকলের জন্য কেনাকাটা করি, কিন্তু বৃদ্ধ বাবা মাকে আমরা শীত আসলে, এমনি ঈদ আসলে, কোনো অনুষ্ঠানে গেলে বাবা মাকে আমরা সম্মান করি না। বাবা মার যে টাকা পয়সার প্রয়োজন, বাবা মার যে ইলেক পোশাক লাগবে, সেগুলো আমরা বাবা মাকে দেই না। তো আশা করি যদি আমার এই ভিডিওটা ভালো লাগে থাকে, অবশ্যই আপনারা আমার ভিডিওতে শেয়ার করবেন আর বাবা মাকে সম্মান করবেন। বাবা মা যদি আপনাদের কাছে এক টাকা চায় বা দশ টাকা চায়, বাবা মা যদি আপনার কাছে কোনো জিনিসের আবদার করে, তো অবশ্যই বাবা মার আবদারগুলো পূর্ণ করার চেষ্টা করবেন। আর না হয়তো বাবা মাকে সন্তুষ্ট করার জন্য মিষ্টি মিষ্টি কথা বলবেন। তো আশা করি ভালো থাকেন, সুন্দর থাকেন, সুন্দর পরিবার গড়েন আর বাবা মাকে সবসময় সম্মান করার চেষ্টা করবেন।